আমার মেয়ের পছন্দ হচ্ছে সন্দেশ আর ছেলের পছন্দ হচ্ছে রসমালাই। আমরা আমার ছেলে মেয়ের পছন্দের খাবারগুলো নিতে আমি নামা বাজারে চলে আসছি। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাআল্লাহ। প্রতিদিনের মতো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে আমার ছেলে মেয়েকে নিয়ে এখন আমি নামা বাজারে যাব। নামা বাজারে গিয়ে আমার ছেলে মেয়ের পছন্দ জিনিসগুলো কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ, খাবার জিনিস। আমার মেয়ে সন্দেশ খেতে অনেক পছন্দ করে আর আমার ছেলে রসমালাই খেতে পছন্দ করে। এই জন্য আমরা এখন নামা বাজারের উদ্দেশ্যে রওনা হবো। আমার বাসা থেকে নামে সামনে আমি যাচ্ছিলাম রিক্সা চড়ে আমরা এখন নামা বাজারে যাবো। আপনারা ভিডিওটা পুরোটাই দেখে একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শুরু করলাম আজকে। আমি সামনে হেঁটে যাচ্ছিলাম একটু রিক্সার জন্য, দেখি রিক্সা বলে আমি আবার রিক্সায় উঠে তারপরে যাবো নামা বাজারে। আশপাশ রিক্সা নাই, মোটামুটি বাবা ছেলে মেয়ে আমরা তিনজনে দাঁড়িয়ে আছি। তারপরে রিক্সা পেলে আমরা নামা বাজারের উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ। অবশেষে একটা রিক্সা পেয়ে গেলাম। আমার ছেলে মেয়ে দুইজনে কত সুন্দর করে বসে আছে। আমার ছেলেটা অনেক খুশি মাশাল্লাহ, ও বাইরে বাইরে হলে অনেক ভালো লাগে। আমার মেয়েও খুশি, স্কুল ছাড়া তো আর নিচে যাইতে পারে না, আর আমি না নিয়ে গেলে নিচে যাইতে পারে না। এই জন্য আমি আমার ছেলে মেয়ে দুইজনকে নিয়েই আমরা এই রসমালাই আর সন্দেশ কেনার জন্য নামাবাজারের উদ্দেশ্যে যাচ্ছিলাম। আমরা মোটামুটি নামাবাজারের কাছাকাছি চলে আসছি, বেশি দূরে না, আমার বাসা থেকে একটু পশ্চিমে। বাজারটা অনেক বড়, বিশাল বড় বাজার। এখানে সমস্ত ধরনের জিনিস পাওয়া যায়, আপনারা যা চাইবেন তাই পাবেন ইনশাল্লাহ। আর কিছুক্ষণের মধ্যে আমরা নামাবাজারে পৌঁছে যাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। আমরা মোটামুটি কাছে চলে আসছি। আমার মেয়ে বলতেছিল বাবা আমিও যাব, তাহলে আমি চিন্তা করলাম তাহলে আমার ছেলেকে কেন রাখি যাবো, তো সবাইকে নিয়ে গেলাম। ওরা রিক্সায় চড়ে ঘুরতে অনেক ভালোবাসে। রাস্তাটা অনেক গলি রাস্তা, এই রাস্তার মধ্যে গাড়ি টাড়ি চলে না, শুধু অটো যে রিক্সাগুলো আছে এগুলো চলে। আমরা রিক্সা চড়ে যাচ্ছিলাম। রিক্সা চড়ে যাইতে যাইতে প্রায় মোটামুটি নামাবাজারের কাছে চলে আসছি। এখন দেখতে থাকেন আমি যেটা হলো নামাবাজারের ঢোকার রাস্তা স্বর্ণপট্টি বলে, আমরা মোটামুটি স্বর্ণপট্টির কাছে এসে চলে আসছি। এখন আমরা একটু কিছুক্ষণের মধ্যে রিক্সা থেকে নেমে যাব, এরপরে হাঁটতে হবে, হাঁটে তারপরে এই কালিসার দোকানে যাইতে হবে। এই যে মোটামুটি আমরা চলে আসছি নামাবাজারে। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, স্কিপ করবেন না। যাই হোক, ভিডিওটি লং হওয়ার কারণে আমি স্পিড দিয়ে দিয়েছি। আমার মেয়ে সামনে সামনে হাঁটতেছিল, আমি পিছনে ওকে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। যাক মাশাআল্লাহ, আমরা ছেলে মেয়ে তারপরে আমি তিনজনেই বাজারে এসেছি। বাজারে গিয়ে আমরা আমাদের পছন্দ যে খাবারটা এটাই কিনতে আসছি। আপনারা দেখতে থাকেন বাজারের অবস্থা বেশি ভালো না, কারণ এই নামা বাজারে একটু বৃষ্টি হলে অনেক পানি হয়ে যায়। আর কাদা আমার মেয়ের একদমই পছন্দ না। ওর আম্মু তো এই কাদার জন্য নামা বাজারে কখনো যায় না, একটু বৃষ্টি হলেই মনে করেন পানিতে অবস্থা খারাপ, অনেক পানি জমে যায়। নামা বাজার মানে বুঝতেছে নামা, এই জন্য এত কাদাবালি হয়, এই জন্য ওর আম্মু কখনোই যায় না। ডান পাশে একটা আছে সততা বেকারি, এটাতেও মিষ্টি টিষ্টি অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু যাই হোক এখান থেকে আমি নেবো না। সামনে একটা কালিসা নামে মিষ্টি ভান্ডার আছে, এখান থেকে আমি নেবো। এখানকার জিনিসগুলো সবগুলো অনেক সুন্দর, খাইতেও অনেক মজা। আমরা মোটামুটি দোকানের ভিতরে চলে আসছি। এই আজকে দেখেন আমরা এই যে আমার ছেলের সেই স্পেশাল রসমালাই, আমরা এই রসমালাই নেব, বেশি না, আমি হাফ কেজি অর্ডার করব, এই হাফ কেজি রসমালাই নেবো ইনশাল্লাহ।
আমার ছেলে রসমালাই মানে খাওয়ার ইচ্ছা হলে বলবে যে বাবা আটটা খাবো, আটটা বলতে হলেও ও রসমালাই খাবে। এটা আমার যেটা পার্সেল করতে বলছিলাম এই রসমালাইটা সামনে নিয়ে আসছে, ও ছেলেটা প্যাক করতেছিল। এরপরে আমি আমার মেয়ের জন্য যেটা নেব সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে সন্দেশ, এটা হলো গুড়ের সন্দেশ, খাইতে অনেক মজা। সন্দেশ দুই প্রকারের হয়, একটা হলো গুড়ের সন্দেশ আর একটা হচ্ছে চিনির সন্দেশ। আজকে আবার চিনিরটা ছিল না, গুড়েরটা ছিল। আমার মেয়ে বলতেছিল যে সন্দেশ নেবো। যাই হোক, বেশি সন্দেশ না, আমি 4 পিস সন্দেশ নেবো আমার ফ্যামিলি চারজনের জন্য, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী এবং আমার জন্য। এই যে আমি যে পুরা আছে এটা থেকে ওনাকে বলছিলাম 4 পিস সন্দেশ করে কেটে দেন, উনি মাপ নিয়ে এই 4টা কাটতেছিল। এই যে কত সুন্দর করে মাপ অনুযায়ী চার পিস সন্দেশ দিবে আমাকে। এই যে একটা একটা করে ভাগ করতেছিল উনি, এক পিস অলরেডি কাটা হয়ে গেছে। এখন ওটা উনি হলো ওনার যে বক্স আছে এই বক্সে দিবে, এক পিস বক্সের মধ্যে দিয়ে দিছে। এরপর দ্বিতীয় পিস উঠাচ্ছিল, তারপরে উঠাবে তৃতীয় পিস। এই যে উনি আবার একটু করে কাটতেছিল, যাই হোক মানে একসঙ্গে লেগেছিল, এই জন্য আবার সুন্দর করে কেটে নিল। সন্দেশটা একটু নরম জিনিস, বেশি জোরে মানে ধরাও হয় না। যাই হোক, আমার মেয়ে সন্দেশ খেতে অনেক ভালোবাসে। এবার মিটারে উঠাই দিচ্ছেন কতটুকু হয়েছে, মিটার থেকে আবার নামায় পার্সেল করে দিবে। এরপরে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে মিষ্টির দোকানের অবস্থা ভয়াবহ, এই দোকানে কোনো মিষ্টিই নেই আজকে। এটা 11টা 12টার পর এখানে মিষ্টি থাকে না। আপনারা কখনো আসলেই কালিশার দোকান থেকে মিষ্টি খাবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে। এখন ব্যাগটা আমার মেয়েকে দিচ্ছিলাম, ও নিতে পারতেছিল না, পরে আমিই নিলাম। যাই হোক, বাজার থেকে আমরা এখন বেরিয়ে যাবো। তা আপনাদের এই বাজারটা দেখার উদ্দেশ্যে একটু ভিডিও করতেছিলাম। আমার মেয়েটা সামনে সামনে যাচ্ছিল, আমি পিছনে পিছনে আসতেছি। যাই হোক, এই বাজারটা অনেক সুন্দর, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছিলেন মুদি দোকানগুলো অনেক বড় বড়, আম জাম সব এখানে পাবেন। আপনারা যা খুশি কেনার জন্য আপনারা এই নাওয়া বাজার থেকে পাবেন। এটা হচ্ছে চালের আড়ত, চালপট্টি বলে। যাই হোক, চাল এখন আমরা আস্তে আস্তে বাসায় আসার জন্য বাইর হচ্ছিলাম। আমরা মানে বাসায় আসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের যারা ফেসবুক আছে মানে পেজ খুলেছি আমরা, তারা একে অপরকে বেশি করে ভালোবাসা দিব, লাল নীল ভালোবাসা দিব, তাহলে অবশ্যই একদিন আমরা অবশ্যই বড় হইতে পারবো। আপনারা যত বেশি ভালোবাসা দিবেন অত বেশি ভালোবাসা পাবেন, আমি এটাই বলি। আপনারা যে ভিডিওগুলো প্লে করবেন, অনেক ধরনের ভিডিও প্লে না করে একটা ভিডিও দেখার চেষ্টা করবেন। যে ভিডিওটা প্লে করবেন এটাই ফুল ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। 8-10টা ভিডিও না দেখে একটা দিবেন, এতে আপনাদের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে ইনশাল্লাহ। আর অনেকে কী করে, এইটা একটা ভিডিও দিয়ে দেখে মানে একটা লাইক একটা কমেন্ট করে যায়, আবার একটা প্লে করে ওইটা দেখে লাইক কমেন্ট করে যায়, এতে করে আসলে লাভ নাই। যাই হোক, আমরা ছেলে মেয়ে তিনজনে রিক্সার জন্য দাঁড়াই আছি। এই জায়গাটাতে অনেক জ্যাম হয়ে যায়, অল্পতেই জ্যাম হয়ে যায়, মানে আসলে রাস্তাটা অনেক চিকন, শুধু এটাতে অটো রিক্সাগুলো চলে। দেখেন আপনারা দেখতে বুঝতেছিলেন আমি দীর্ঘক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি একটা রিক্সার জন্য। যাই হোক, রিক্সাতে উঠে পরে বাসায় চলে এলাম। অনামিকার আম্মু এই যে রসমালাইয়ের যে এটা পটটা এটা খুলতেছিল, আমার ছেলে খাওয়ার জন্য তো অস্থির হয়ে গেছে। যাই হোক, এখন অনামিকার আম্মু এটা ওপেন করতেছিল, আমার ছেলে রসমালাই খাবে। ওকে বলছিল বাবা একটু চামিচ নিয়ে আসো, ও তো রান্নাঘর থেকে ঘুরে এলো, চামিচ পায়নি। হ্যাঁ, এখন এই যে দেখেন সন্দেশগুলো কত সুন্দর, আমার মেয়ে একটা নিয়ে দৌড় মারবে কিছুক্ষণের মধ্যে। আমার মেয়ে সন্দেশ খেতে অনেক ভালোবাসে।
সন্দেশ খেতে অনেক ভালোবাসে। এই যে দেখেন এখন 3 পিস দেখা যাচ্ছে, 4 পিসের ভিতর, তার মানে অনামিকা একটা নিয়ে গেছে অলরেডি। যাই হোক মাশাআল্লাহ, আমার মেয়ে যেটা খাইতে পছন্দ করে আমি এটাই খাওয়াই, আমার ছেলে যেটা খাইতে ইচ্ছা করে আমি আমার ছেলেকেও খাওয়াই। আপনাদের ছেলে মেয়ের ইচ্ছা যা মনে ইচ্ছা বাসনা আছে এগুলো পূরণ করবেন, তাহলে ছেলে মেয়েদের মন ভালো থাকে। এই যে রসমালাই ওপেন হয়ে গেছে অলরেডি। এখন অনামিকার আম্মু একটু খেয়ে দেখবে, কারণ কোথাও কোথাও কিছু জিনিস নিয়ে আসলে আগে মুরব্বীদের খাইতে হয়, তারপরে ছেলে মেয়েদের খাওয়াইতে হয়। এই জন্য অনামিকার আম্মু একটু খেয়ে আমার ছেলেকে খাওয়াই দিল। আমার ছেলে তো রসমালাই খেয়ে সেই খুশি। মাঝে মধ্যে আমার ছেলেকে রসমালাই খাওয়াই, কারণ বাচ্চাদের মিষ্টি জাতীয় জিনিস খেলে মানে ব্রেন শার্প হয়, এই জন্য আমার একটু করে মানে কন্টিনিউ খাওয়াই ইনশাল্লাহ। যতটুকু আমার সামর্থ্য আছে ওই অনুযায়ী আমার বাচ্চাকে খাওয়া দাওয়া করাই। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমি আপনাদের বেশি বেশি করে ভালোবাসা দিব। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং শরীরের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।